আসসালামু আলাইকুম। আজকে সকাল থেকে অনেক বৃষ্টি হইতেছে, তো বৃষ্টির ভিতরে বের হয়ে দেখতেছি ডিফারেন্ট কিছু। সব সময় দেখি বৃষ্টির ভিতরে কই মাছ, শোল মাছ, টাকি মাছ বা পানি বিশাল বোয়াল মাছ উঠতে, বাট আজকে ফার্স্ট টাইম আমি দেখতেছি পুঁটি মাছ উঠতে। এর আগে উঠতে পারে, বাট আমি কখনো দেখিনি, এটা আমার প্রথম দেখা।
ওই সে ভিডিও করা যাইবে কি হবে আর উঠবে না।
খাড়া আর উঠবে
বৃষ্টিতে যাই ভিজছে,
বাটার উপরে যেতেছে,
ওই পানি থেমে গেলে আর উঠবে না। আগেই করি
সামনে না
যাই ধরলাম,
খাড়া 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 থামা তুই বেটা
তাড়াতাড়ি ধরো, পেট যাইবে কি এবারে কাম কি কয়
লাগবে না, যাও খায় খাওয়া লাগবে
কি মুড়ি খাওয়া লাগবে না কি কয়
দেখতে ভিডিও খাওয়া হয়েছে
উনি কারে ভিডিও তাই।
আর উঠবে না। কোন তো সেদি কম নেই।
এইরকম পুঁটি মাছ ওঠা দেখে আমার চাচাতো ভাই সাকিব ও ধরতে বসে গেল। আমি মানা করছিলাম যে আর একটু পরে বস, বাট ওরা আর ধরে রাখতে পারলাম না। ও মাছ ধরতে অনেক পছন্দ করে, তাই ও বসে গেল পুঁটি মাছ ধরার জন্য। মাছ ধরতে ওর নাকি অনেক ভালো লাগে, এই যে ওর এক্সপ্রেশন দেখলেই বোঝা যায় মাছ ধরতে ওর সব থেকে ভালো লাগে। তাই ও কোথাও মাছ ধরার অপশন পেলে যে অবস্থায় থাকুক না কেন মাছ ধরতে বসে যায়।
এটা বেরিয়ে গেছে।
পুঁটি মাছ কিছুটা রেখে আবারও বসে গেছে ভাই মাছ ধরার জন্য।
আর দিলা পেয়ে না।
বললাম চল, এই বৃষ্টিতে আর মাছ ধরার দরকার নেই। ও বলতেছে না ভাই আরো ধরতে হবে। এই যে আগেরগুলো ধরে রেখে গেছে, ভাই আবার ধরতে বসে গেছে পুঁটি মাছ। বলতেছে আজকে পুঁটি মাছ ধরে এই বৃষ্টির ভিতরে ভাজি করে খাবো বলে আবার পুঁটি মাছ ধরতে বসে গেছে।
জাপাট করছিল। ও দৌড়ে। হ্যাঁ, ধর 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 ধর। আহা আহা, বোয়াল মাছ।
এইরকম বৃষ্টির ভিতরে জীবিত পুঁটি মাছ ধরে মায়ের হাতে ভাজি করে খাবো সেটা ভাবতেই পারিনি। যাই হোক, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। বৃষ্টির ভিতরে পুঁটি মাছ খাওয়ার মজাটা একটু অন্যরকমই, নিজে হাতে ধরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।